ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি একটি নদী ভ্রমণে চলে আসছি। আজকে নদী ভ্রমণে দেখেন আমি বর্তমান সময়ে নৌকা পার হচ্ছি। যদি একটু ক্যামেরা দিয়ে একটু বামে ডানে একটু যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন। এখানে এই গ্রাম বা চর অঞ্চলের মানুষগুলো সাধারণত আপনার এই নৌকা দিয়েই পারাপার হয়ে থাকে সাধারণত। তো এই সম্পূর্ণ নদী দেখেন, ওই পারে যে মানুষগুলো রয়েছে, ওই পারে যে মানুষগুলো রয়েছে, এই পারে মানুষগুলো আপনার নৌকা দিয়ে সাধারণত পারাপার হয়ে থাকে। এবং আহ নদীর যে দেখেন ওই সাইডে নৌকাগুলো, ওটাও এক একটা আলাদা আলাদা যে চর আছে, আলাদা আলাদা স্থান, এই আলাদা আলাদা জায়গায় তারা একমাত্র যানবাহন, সেটা হচ্ছে এই এলাকার মানুষের নৌকা। এই নৌকার মাধ্যমে কিন্তু আপনার যাতায়াত করা থাকে এই আহ নৌকার মাধ্যমে এই এলাকার মানুষজন এবং চরাঞ্চলের মানুষজন। তো আমরা সাধারণত পারাপার হচ্ছি এই চরের ওপারে যাওয়ার জন্য, এবং ওপারে যেয়ে আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করব এবং ঘুরবো, ঘুরে ঘুরে জায়গাটা ভিজিট করব। তো আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদের এই চরের বিস্তারিত বিভিন্ন কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা সরাসরি আমরা আমাদের যে চরের অঞ্চলগুলো রয়েছে এই অঞ্চলগুলো আপনাদের ঘুরে ঘুরে আমি দেখানোর চেষ্টা করব। তো আমার সাথেই থাকুন, অবশ্যই আপনারা অনেক উপভোগ করবেন আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, এখানে আরেকটি যানবাহন, সেটা হচ্ছে আপনার এই ঘোড়া ঘোড়া গাড়ির মাধ্যমে কিন্তু এই এলাকার মানুষজন যাতায়াত করে থাকে। এবং ছোট্ট একটি বাচ্চা দেখেন ঘোড়া গাড়ি খুব চমৎকার ভাবে আহ চালিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা আসলে এটা এই এলাকার নাম হচ্ছে ছিটাপাড়া। এই ছিটাপাড়া এলাকায় যে এটা হচ্ছে আমরা যে বর্তমান জায়গাটাতে অবস্থান করতেছি সেটা হচ্ছে আপনার চর, বালুময় চর, চতুর্দিকে চর। এবং এইখানে বিভিন্ন ধরনের উপসী ফসল হয়ে থাকে, যেমন ধরেন আপনার আহ কুষার আখ যেটাকে আমরা বলে থাকি। আর পাশাপাশি হচ্ছে আপনার আহ ভুট্টা আছে, এরপরে আছে আপনার কলা, আর বিভিন্ন ধরনের বাদাম, মরিচ, ঠিক আছে, বিভিন্ন ধরনের এখানে ফসল আবাদ করা হয়ে থাকে। এবং এই এলাকার যানবাহন আসলেও রাস্তাঘাট খুবই খারাপ, রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ। আপনাকে বেশিরভাগ পায়ে হেঁটে আপনাকে যাতায়াত করতে হবে বিভিন্ন এলাকায়। দেখেন এই এলাকার মানুষজন, বেশিরভাগ মানুষ দেখেন পায়ে হেঁটে কিন্তু যাতায়াত করতেছে। আহ আমার সামনে যে এলাকার মানুষগুলা আসতেছে তারা পায়ে হেঁটে আসে, ঠিক আছে। এখানে তেমন একটা আহ যে স্থলের যে গাড়িটা সেটা নাই, এবং এই জল যে জলধারা যে ইগুলা যানবাহনগুলা সেটা হচ্ছে একমাত্র নৌকা, যেটা আমরা ইতিপূর্বেই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, তো এখানে দেখেন রাস্তাটা মোটামুটি ভালোই, হ্যাঁ। আবার এখানে বিভিন্ন ধরনের ফসল লাগিয়েছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখা যাক কি হয়। তো এখানে যে এলাকার অনেকজন কাজ করছে, কাজ শেষ করে এই এলাকা থেকে যাচ্ছে। তো এখানে দেখেন ওই যে আমরা গাড়িটা দেখছিলাম, ওই গাড়িটা কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে। এবং এখানে দেখেন আপনার আসলে এখানে আমরা এক মাঝখানে পড়ে গেছি, এখানে যাওয়ার মতো কেন তেমন একটা রাস্তায় দেখতেছি না, কোন দিক যাব, কি যাব, কোথায় যাব, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। চতুর্দিকে আপনার বালু আর বালু, এবং কোনো নির্দিষ্ট কোনো রাস্তা নাই, ঠিক আছে। আর আমরা একটু উপর দিকে যাচ্ছি যে গাছ বা ফসলি ক্ষেতগুলা একটু ভিজিট করার জন্য। যাই হোক, আপনাদের আমরা সাথে নিয়ে যাব এবং দেখাবো কুষারের ক্ষেত, কলা বাগান এবং বিভিন্ন ধরনের ফসলি ক্ষেতগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন আমাদের। তো বন্ধুরা, তো আমি এখন বর্তমান যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে আপনার একটি মরিচের ক্ষেত। তো দেখেন আমার চতুর্দিকে মরিচে মরিচের ক্ষেত, আহ বিশাল বড় একটা মরিচের ক্ষেত, এবং এখানে আপনার প্রচুর পরিমাণ দেখেন মরিচ ধরে আছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ মরিচ ধরে আছে, দেখেন প্রচুর পরিমাণ মরিচ, আপনার কি বড় বড় মরিচ আপনি এখানে ভাবতেই পারবেন না, এত বড় বড় মরিচ। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা আমাদের যে শহর অঞ্চলে যে মরিচটা খাই সাধারণত, কিন্তু এই মরিচটা আমরা কিন্তু এই জায়গা থেকেই পাই। এটা হচ্ছে আপনার সিটাপাড়া গ্রাম, এটা হচ্ছে ইসলামপুর উপজেলার একটি স্থান বা চর, ঠিক আছে। এই যে মরিচের ক্ষেতগুলো, এটা সাধারণত আমাদের একটি হাট আছে, ওই হাটে কিন্তু আমরা দেখতে পারি। এবং এর পাশাপাশি আপনারা এখানে কিন্তু ধনিয়ার পাতা দেখতে পারবেন। দেখেন এই যে আমি একটা যদি উঠাই, দেখেন চমৎকার ধনিয়ার পাতা, ঠিক আছে। অসংখ্য পরিমাণ এখানে ধনিয়ার পাতা আপনি এখানে দেখতে পারবেন। এটা কিন্তু তারা এমনিতেই হয়ে গেছে, ঠিক আছে। তারা হয়তো বা বীজ দিছে, বীজ দেওয়ার কারণে এই ধনিয়ার পাতাটা এমনি পাতা। আর এখানে আপনার যে মরিচের দামটা আমি যেটা বাজার বাজারে শুনতে পারলাম, বা এখানে যে আড়তদার আছে আড়তদারে আমি শুনতে পারলাম, সেটা হচ্ছে আপনার মাত্র বিশ থেকে আহ পঁচিশ টাকার মধ্যে পাওয়া যায় আর কি কেজি। এখানে আসলে কেজি ভাও আহ বিক্রি করা হয় না, তারা মন হিসেবে আপনার মরিচটা বিক্রি করে থাকে। তো আমি একটু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এখানে দেখেন প্রচুর পরিমাণ মরিচ। আসলে আমরা সাধারণত আমাদের বাড়ি ঘরে আশপাশে যদি এভাবে বাগান করতে যাই বা চেষ্টা করি, তাহলে এইভাবে কিন্তু আশানুরূপ আমরা ফলন পাবো না। কিন্তু দেখেন এখানে আসলে তেমন একটা আহ তেমন একটা কাজ করা হয় না, তবুও এখানে কি পরিমাণ মরিচ আর মরিচ, ঠিক আছে, প্রত্যেকটা গাছে আপনার মরিচ এবং প্রত্যেকটা মরিচের সাইজ দেখেন। আমি যদি আপনাদের এখানে একটু দেখাই, মরিচের সাইজগুলা দেখেন কি পরিমাণ মরিচের সাইজ। আসলে মরিচটা আহ উঠালাম না, আসলে এটা আমার ঠিক হয় না না বলে। তো যাই হোক, আমি আহ ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই, আমি আপনাদের দেখানোর সাথে কিন্তু মরিচটা আমি ছিললাম। তো যাই হোক, আমি আপনাদের পরবর্তী এই যে বিষয়টি নিয়ে আমি দেখাবো দেখাবো সেটা হচ্ছে আপনাদের আখের ক্ষেত। আখের ক্ষেত ক্ষেতের ভিউ নিয়ে আমি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভিজিট করি আখের ক্ষেত। তো বন্ধুরা, আমরা এখন যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে যে আপনার কুষার বা আখ ক্ষেতের সাইডে। তো এখানে সারি সারি দেখতে পাচ্ছেন যে আখগুলো আপনার বেঁধে রাখা হয়েছে আটি আটি হিসেবে। আটিটা বাঁধা হয় একটাই কারণে, সেটা হচ্ছে যে আপনার এখানে যে শিয়াল বা বিভিন্ন ধরনের জন্তু আছে সেগুলা কি করে এসে এই কুষারগুলা খাওয়ার চেষ্টা করে, ঠিক আছে, নষ্ট করে দেয়। তো সেজন্যই কৃষকেরা এই আটি যে আটি করে রাখে, কুষারে আটি করে রাখে, যাতে করে কুষারগুলা আপনার নষ্ট না হয়, ঠিক আছে। এবং এই কুষারগুলা বিভিন্ন জাতের হয়ে থাকে। আপনার এখানে সাধারণত আমাদের এই আখগুলা সাধারণত আমাদের দেওয়ানগঞ্জ যে চিনির কল রয়েছে সেখানেই তারা এই আখগুলা মাড়াই করার জন্য পাঠিয়ে দেয় এবং সেখান থেকেই তারা বীজ নিয়ে আসে এবং বিভিন্ন ধরনের উপকরণ বা যাবতীয় যা কিছু আছে সবকিছুই তারাই বহন করে থাকে এবং কৃষকেরা শুধু আবাদ করে এবং আবাদ করার পরে তাদের খরচ বাবদ যে উপরে টাকাটা থাকে তাদের লাভ হিসেবে দিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আমি যতটুকু জানি তথ্য হিসেবে এই আখের বিষয়ে ততটুকু আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখেন আহ ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের আখ আখগুলো এবং বিশাল বড় একটা ধরনের ক্ষেত। আমরা যদি একটু পিছন দিকে আসি, পিছন দিকে আসলে দেখবেন ক্ষেতটা অনেক বড় একটা ক্ষেত, ঠিক আছে, আখের ক্ষেত। এবং আপনার এখানে প্রচুর পরিমাণ, ওইদিকে যদি একটু লক্ষ্য করেন দেখেন এখানেও কিন্তু আখ, ঠিক আছে, আপনার চতুর্দিকে আখ আর আখ এবং বিভিন্ন ধরনের উপসী ফসলে আপনার এখানে খেতে ভরপুর, ঠিক আছে। একটু জমিও আপনার পতিত নাই যে আপনার আহ তারা ফলন আবাদ করে নাই, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, আমি এখন আপনাদের একটি ভিউ দেখাবো, সেটা হচ্ছে যে আমাদের আহ ভুট্টার ক্ষেত। এখন দেখেন এখানে আপনার কিছু ভুট্টা লাগানো আছে, দেখেন এই সাইডে আপনার কিছু ভুট্টা লাগানো আছে, দেখতে পাচ্ছেন ভুট্টার ক্ষেত। এর পাশাপাশি আপনার আমাদের মরিচের ক্ষেত তো আমি আপনাদের দেখালাম, পাশাপাশি এখানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের বেগুনের চারা বা বেগুন ক্ষেত, ঠিক আছে। এখানে সব থেকে বেশি একটা জিনিস, সেটা হচ্ছে আপনার মরিচের ক্ষেতটাই বেশি। এবং ফাঁকে ফাঁকে দেখেন এখানে বেগুনের চারা রয়েছে, বেগুনের চারা খুব সুন্দরভাবে বেগুনের চারাগুলো আছে এবং বেগুনও ধরতেছে এবং ফুল আসছে, মুকুল আসছে, বেগুনও ধরবে কিছুদিন পরে। এবং ওই সামনের দিকে দেখতে পারবেন যে আপনার ভুট্টার বড় বড় ক্ষেত। এখানে আমি ছোট ক্ষেত দেখালাম, আর সামনের দিকে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে ভুট্টার ক্ষেতগুলো অনেক বড়। এবং আর মাস দুয়েক পরে এটা ভুট্টার ক্ষেতটা খেতে আমাদের দেখতে পারবো যে এখানে ফলন চলে আসছে, এখানে আপনার ভুট্টা চলে আসছে এবং ভুট্টাগুলা আপনার বিক্রয় উপযোগ্য হয় তিন মাস পরে, ঠিক আছে, একটু শুকনা সময় বা গরমের সময়, ঠিক আছে, যখন শীত কম থাকে। তো যাই হোক, আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার পরে আমি আপনাদের নতুন আরেকটু নতুন কোনো কিছু আমি দেখানোর চেষ্টা করব। তো চলুন সাথেই থাকুন আমাদের এই গ্রাম বাংলার প্রকৃতির মাঝে যে ভিউ বা দৃশ্যগুলো। বন্ধুরা, আমি যে এলাকায় আসছি এই এলাকার একজন বাসিন্দা, মুরব্বী, বয়স্ক করে লোক চাচা, তার কাছ থেকে আমরা এই এলাকা সম্বন্ধে কিছু জানার চেষ্টা করব।
ওয়ালাইকুম আসসালাম। জি,
তিনি এই বিভিন্ন ধরনের যে ফসলগুলো রয়েছে কিভাবে কি করা হয় এখানে আসলে আমরা পূর্ণাঙ্গভাবে জানি না, কিন্তু তার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানে মরিচের চারা এবং মরিচের যে উঠানোর সময়, তারপরে আপনার কুষার কখন লাগানো হয় এবং কুষার কিভাবে বিক্রি করে, তারা কখন কুষার উঠায়, ঠিক আছে, কোন জায়গায় বিক্রি করে এবং এই এলাকায় এর নামটা কি এবং আপনার এটাকে কোন চর এবং কোন থানার আন্ডারে এই এলাকাটা, সেই বিষয়গুলো আমরা এই চাচার কাছ থেকে জেনে নিব। তো আহ চাচার নামটা কি?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান, না জুয়েল জিয়াউল হক।
আহ জিয়াউল হক।
জি
তো জিয়াউল হক চাচা, এখানে আপনার মরিচ সবাই মোটামুটি সবাই মরিচ আবাদ করে?
হ্যাঁ, সবাই মোটামুটি মরিচের আবাদ করি।
আচ্ছা, এখানে কি কি ধরনের মরিচের চারা বা মরিচ যে লাগান, এটা
একটা হচ্ছে দেশি আর একটা হচ্ছে হাইব্রিড,
হাইব্রিড। এই হাইব্রিড এবং দেশি কখন উঠানো হয় এগুলা?
বুঝছেন? হাইব্রিড দেশিটা ওঠানো হবো আপনার চৈত্র মাস, আবার হাইব্রিডটা ওঠানো হবো এটা চারা লাগানো হয়, চারা লাগানোর পরে দুই মাস পরে তোলে প্রতি সপ্তাহে তোলা লাগে, তুলে বিক্রি করা হয়, এটা কাঁচাই বিক্রি করা হয়।
আচ্ছা, এই হ্যাঁ,
আবার যেটা দেশি এটা হয় আপনার শুকনা করা হয়, এটা আগে পাকে, পাকার বাদে তখনকার উঠান হয়, উঠানোর পরে তখন আবার শুকান হয়, নাড়ি দিয়ে শুকান হয়, শুকানোর পরে ধরে।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কুষারের ক্ষেত। আসলে সাধারণত এই কুষারগুলা কি ধরনের চারা? এটা
এই কুষার করলে আপনার ওই গাছ উৎপাদন করে, কুষারই আপনার ড্রেন করা হয়। ড্রেন করি আগে জমি উর্বরা শক্তি করে চাষ করা হয়, চাষ করার বাদে তারপরে কোদাল দিয়ে ড্রেন করা হয়। ড্রেন করার পরে তখনকার কুষার কাটি কাটি আমরা লাগাই। তার লাগানোর পরে পনেরো দিন কিংবা এক মাস পরে থেকে কুষার গাজায়, গাজানি পরে এটার মধ্যে আমরা সার বিষ পানি টানি দিয়ে তখন এটাকে ফলন করি, আবার নিড়ে ঘুরে দিয়ে তারপরে ফলন হয়। তারপর আমরা বিক্রি করি সুগার মিলে, যে দেওয়ানগঞ্জ সুগার মিলে।
আপনারা এটা বিক্রি করেন কোথায়? সুগার মিলে। এ কোন সুগার মিলে? দেওয়ানগঞ্জ। আচ্ছা আচ্ছা।
তখন ওই
তারপরে এখানে দেখা যাচ্ছে ভুট্টার ক্ষেত। এই ভুট্টাটা সাধারণত কখন ওঠান?
এইটা ভুট্টা উঠবো আপনার চৈত মাস, ফাল্গুন মাস থেকে, মানে ফাল্গুন মাস থেকে শুরু হবো চৈত বৈশাখ।
চৈত্র মাস। আচ্ছা, এখানে ধান আবাদ করা হয় না?
ধান আবাদ করা হয়, ধান আপনার করা হবে এই যে এখনকার আপনার ইরি ধান আবাদ করা হবে।
আচ্ছা আচ্ছা।
এর এর আগে আবাদ করা হয়েছিল রোয়া ধান, আমিও রোয়া ধানের আবাদ করছিলাম দুই বিঘা জমি আমি কাটি নিই।
আর এখানে বন্যা হয় না?
হ্যাঁ, বন্যা হয়, এখানে পানি আপনার কই দুই তিন ফুট করে পানি হয়, তিন ফুট চার ফুট করে পানি হ্যাঁ পানি গেলে।
দুই তিন ফুট করে পানি বেরোয়। আচ্ছা, এই এই নদীটা আপনার যমুনা নদীর সাথে?
এটা যমুনাই, এটা যমুনা নদী, এটা কিন্তু বর্তমানে যমুনা নদীর ভিতরে চর বয়ে গেছে।
যমুনা নদী।
চর বয়ে যাওয়ার পরে ঠায় ঠায় নদী আছে, আবার এই পাশ দিয়ে এটা গভীরতা আছে।
আচ্ছা, এখানে বাজার, বাজার নাই এখানে? এটা
বাজার আছে, ওই পটাপুর বাজার আছে, আবার মন্ডলপাড়া বাজার আছে।
আচ্ছা, এই যে জায়গায় জায়গায় কিছু বাড়িঘর, এগুলা কি বসত বাড়ি?
হ্যাঁ, এগুলা যেমন ওই আমরা থাই ভাবে একবারে নির্ধারিত ভাবে থাই ভাবে থাই না, বন্যার টাইমে আমরা চলে যাই, আবার বন্যার যখন জায়গা পরে আসি, আবার কেউ কেউ বন্যার টাইমেও থাকি।
পরে পরে আবার। ও আচ্ছা আচ্ছা। আর এখানে আপনাদের যাতায়াত ব্যবস্থা কিরকম?
এখানে যাতায়াত ব্যবস্থা এখনকার হাইডি করা লাগে, আবার যখনকার বন্যার সিজন হয় তখনকার নৌকা দিয়ে করা লাগে।
নৌকা দিয়ে। আর এখন তো দেখলাম যে আপনার নদী পারাপার করেন নৌকা দিয়ে, আর আর ঘোড়ার গাড়ি দেখলাম।
হ্যাঁ, নদী পার আবার নৌকা দিয়ে হয়। আবার ঘোড়ার গাড়ি দিয়ে আপনি ওই ধান নিয়ে যাওয়া হয়, মরিচ নিয়ে যাওয়া হয়, শশা নিয়ে যাওয়া হয়, তারপরে ভুট্টা নিয়ে যাওয়া হয়। এগুলো জমায়ে পরে গাড়ি দিয়ে আমরা নদী পারাপারি করি নৌকা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আমরা চাচার কাছ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম এই এলাকা। তো এই এলাকার নাম কি সাধারণত?
এই এলাকার নাম হলো বসুরগড়, জি,
বৌসরগড়। আচ্ছা আচ্ছা। আর এটা নরপাড়া ইউনিয়ন, এটা উপজেলা হচ্ছে ইসলামপুর।
নোয়ারপাড়া ইউনিয়ন, বসুরগড় উপজেলা ইসলামপুর।
ইসলামপুর উপজেলা এটা অবস্থিত।
না, উপজেলা হলো জামালপুর, ইসলামপুর
ওই থানা, থানা ইসলাম ইসলামপুর থানা।
থানা, ইসলামপুর থানা।
তো যাই হোক, আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য জানলাম এই এলাকার। আর সাধারণত এই এলাকার প্রকৃতির যে পরিবেশটা খুবই চমৎকার। যদি কেউ আসেন, ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন, বেড়ায় যাবেন।
জি, ভালো। আর শান্তশিষ্ট পাবেন,
এবং এই এলাকার মানুষজন অনেক ভালো। এবং এই হ্যাঁ হ্যাঁ আপনার দেখা যাবে যে আসলে মূল কথা হচ্ছে এখানে প্রকৃতির যে সমারোহটা, আপনার প্রকৃতির মাঝে আপনার হারাই যাবেন।
ভদ্র আছে, অনেক ভালো আছে।
সোজা কথা আপনার এখানে নদী এবং চল, খাল বিল, চর, বাজার, ঠিক আছে, বিভিন্ন কিছু আপনি এখান থেকে সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে।
নদী, খাল, বিল, চর, কৃষক, বাজার টাজার সব কিছু আছে। জি
আপনার অনেক কিছু ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ।
আর বিশেষ করে হচ্ছে আপনার যখন সূর্যোদয়ের সময়, তখন আপনার এখানে চমৎকার একটা ভিউ পাবেন, একটা গ্রামীণ পরিবেশের একটা ভিউ পাবেন, ঠিক আছে। খুবই চমৎকার একটি গ্রাম। তো এই গ্রামীণ পরিবেশে আপনাদের আমি কিছু দেখানোর চেষ্টা করলাম এবং কিছু জানানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কুষার খাবো এই মুহূর্তে। তো বন্ধুরা, তো চাচার মন মানসিকতা অনেক ভালো, তিনি তার ক্ষেত থেকে সুন্দর করে আমাদের কুষার ছেড়ে দিচ্ছেন এবং কুষার সুমিশ্র আখ, এখানে কুষারগুলো অনেক ভালো এবং বিখ্যাত। তো এই দেওয়ানগঞ্জ বাসীরা চমৎকার ভাবে তারা প্রচুর পরিমাণ কুষার আখ আবাদ করে, মরিচের আবাদ হয়। তো দেখেন খুবই চমৎকার একটা কুষার আমাদের চাচা আমাদের গিফট করছেন, উপহার দিচ্ছেন। তো যাই হোক, চাচাকে অনেক ধন্যবাদ। আমি আপনাদের যে সিটাপাড়ার যে গ্রামে নিয়ে আসছিলাম এবং গ্রামের প্রকৃতি দেখানোর জন্য, তো এই গ্রামের প্রকৃতির মাঝে আপনাদের বিভিন্ন কিছু আমি দেখানোর চেষ্টা করলাম এবং এই এলাকার একজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করলাম, বিভিন্ন কিছু তথ্য নেওয়ার চেষ্টা করলাম। তিনি খুব সুন্দরভাবে আমাদের বিভিন্ন তথ্য দিয়ে সহায়তা করেছে এবং অনেক কিছুই আমরা তার কাছ থেকে জানতে পারলাম। তো বন্ধুরা, আমি এই গ্রামের প্রকৃতির পরিবেশ আপনাদের বিভিন্নভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো যতটুকু চেষ্টা করলাম এতটুকুর মধ্যে আপনাদের খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি যে এখানে কি ধরনের উপসী ফসল হয় এবং গ্রামীণ পরিবেশ কি কিরকম হয়, সাধারণত তারা কিভাবে চলাফেরা করে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের এই ভিডিওতে উল্লেখ করার চেষ্টা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল এবং আগামী পর্বে আপনাদের মাঝে আবারও কোনো নতুন বিষয় নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।